আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যারা বাসার জন্য ডিজাইন করা খুবই চমৎকার দরজা লাগাতে চান, দর্শক এখানে যে দরজাটা দেখতে পাচ্ছেন, এই দরজাটা যে ফ্রেমটা দেখতে পাচ্ছেন, সাধারণত ফ্রেমগুলো কিন্তু প্লেন ফ্রেম হয়। এখানে ফ্রেমটা আমরা ডিজাইন করা ফ্রেম ব্যবহার করেছি এবং সামনে দেখতে পাচ্ছেন আমরা ডিজাইন শিট ব্যবহার করেছি, পিছনেও কিন্তু সেম ভাবে আমরা ডিজাইন শিট ব্যবহার করেছি। তো দর্শক, এখানে যে চৌকাঠটা আমরা ব্যবহার করেছি, দরজার এই চৌকাঠটা আমরা ব্যবহার করেছি 16 গেজের চৌকাঠ এবং সামনে যে ডিজাইন শিটটা দেখতে পাচ্ছেন এটা আমরা ব্যবহার করেছি 22 গেজের, পিছনে আমরা 22 গেজের ডিজাইন শিট ব্যবহার করেছি। দেখতে পাচ্ছেন এখানে একটা লক ব্যবহার করেছি, অর্থাৎ হ্যাজবল ব্যবহার করেছি, এখানে একটা ধরনী দিয়ে দিয়েছি। খুবই চমৎকার করে এই ধরনের বক্স দরজাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে চাইলে বর্তমানে কিন্তু 3.5 ফিট বাই 7 ফিট এক পিস দরজার দাম পড়বে 13,000 টাকা এবং যদি 3 ফিট বাই 7 ফিট হয় সেক্ষেত্রে 11,000 টাকায়, সরি 12,000 টাকায় এই ধরনের দরজাগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা যদি এই ধরনের দরজাগুলো অর্ডার করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে আমরা আমাদের ফোন নাম্বার দিয়ে দিব, সেখান থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।